আজকে আপনারারে দেখাইমু আমি সিলেটের কোন শপ থাকি আমার ইউজের লাগি Laptop লইলাম, আর তারার শপের মাঝে ই Laptop বাদেও আর কোন কোন মডেলের Laptop আছিল, আমি কোন কোন মডেলের Laptop দেখলাম, কত টাকা দি কিনলাম, কিতা কিতা গিফট পাইলাম, A to Z সবটা দেখতে না টাইনা পুরা ভিডিওটা দেখবা। So hello and what's up guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছইন। সো আজকে আপনারারে দেখাইমু আমি করিমুল্লাত দুবাই Laptop বাজার থাকি আমি আমার ইউজের লাগি আর কি একটা Laptop লইছলাম। সো আপনারা অনেকেই জানইন দুবাই Laptop বাজার করিমুল্লা মার্কেটের মাঝে বেস্ট একটা শপ আমার জানা মতে। প্লাস আমি আমার অনেক ফ্রেন্ডরেও রিকমেন্ড করছি এখানে যাওয়ার লাগি, তারা এখান থাকি Laptop কিনছে। সো আমি এই শপো যাওয়ার পরে তারা আমারে বিভিন্ন রকমের Laptop দেখাইলা আমার বাজেটের ভিতরে। আমি চেক করলাম, এখানে ডেল Laptop একটা আছিল, এইচপি Laptop একটা আছিল। তাছাড়াও তারা আমারে টাচ স্ক্রিন Laptop দেখাইছইন। পরে আমার কনফিগারেশন অনুযায়ী আর কি তারা আমারে বিভিন্ন রকম Laptop দেখাইছইন। সো ফাইনালি আমি কনফিউজড আছলাম আর কি, আমি ডেল নিতাম না এইচপি নিতাম। অ্যাকচুয়ালি আমি একবার চুজ করছি এইচপি নিতাম, পরে আবার কইরাম যে না ডেল নিতাম। সো ওটা করতে করতে আমি লাস্টে ফাইনালি আর কি ডেলই চুজ করলাম যে ডেল ল্যাপটপটা নিতাম। তারপরে দেখতা পাররা এখানেও আরো নানান রকম গ্যাজেট আছে, কিবোর্ড আছে, মাউস আছে, স্পিকার আছে। তারার শপের নাম দুবাই Laptop বাজার, লোকেশন সিলেট করিমুল্লা মার্কেট, পঞ্চম তলা। আমার হাতো যে মাউসটা দেখতা পাররা, এটা এইচপির একটা ওয়্যারলেস মাউস। এটা অত্যন্ত ভালা একটা মাউস, যেটা তারা আমারে ফ্রি দিছইন, প্লাস একটা মাউস প্যাড, আর অবশ্যই তারার মার্কেটিং এর অনুযায়ী আর কি তারা দুবাই Laptop বাজারের নাম লেখা ব্যাগ। অ্যাকচুয়ালি আমি টাকা গনরাম আর ভাবরাম যে না, আমার এইচপি ল্যাপটপটা নিলেই ভালা অইবো, ডেল ল্যাপটপটা ভালা অইতো নায়। বাট এইচপি ল্যাপটপটা আমার বাজেট থাকি আরো 5000 টাকা বেশি আছিল, সো এই টাকা আর কি আমার কাছে আছিল না তখন, that's why আমি না পাইরা ডেল ল্যাপটপটাই নেওয়া লাগছে। দেখতা পাররা আমি ডেল ল্যাপটপের লাগি তারারে পেইড করলাম, তারা মেমো লেখা দিলা, দেন আমার সব কাজকর্ম শেষ। এখন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। বাট ওয়েট, আপনারার লাগি টুইস্ট অপেক্ষা করে। অ্যাকচুয়ালি আমি বাড়িত গিয়া ইউজ করার পরে ডেল ল্যাপটপটার সাথে আর কি কোনোভাবেই ইউজড হইতে পারছিলাম না। সো আমি আবার তারারে কল কইরা জানাইলাম যে এইচপি ল্যাপটপটা যদি স্টকো থাকে তাইলে তারা এটা রাখতা, আমি এটা আবার আনমু। সো ফাইনালি আমি আবার এইচপি ল্যাপটপটা লইলাম, তারা আমারে দুইটা লটারি দিছে, লটারির মাঝে আর কি কার ফার্স্ট প্রাইজ। সো এটা বড় ঈদের পরে ড্র হইব। সো সবাই দোয়া করবা আমি যাতে লটারিটা পাইলাই। So thank you everyone, আজকের ব্লগটা অতখান পর্যন্তই। সবাই like, comment, share করবা। আসসালামু আলাইকুম।